ফিলিস্তিনের মুসলমান তার তার সেই শহীদ সন্তানকে হাতে নিয়ে মালিকের দরবারে বলে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও মুসলমান, আমরা যখন ঈদুল ফিতর ঈদুল আযহার সময় যখন আমরা পরস্পর মত বিনিময় করি মহব্বত সম্পর্ক স্থাপনের জন্য, ঠিক সেই মুহূর্তে আমার ফিলিস্তিন, লেবানন, ভারতের মুসলমানগুলো কোন মানুষের সাহায্য না পেয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও দুই হাত তুলে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও আল্লাহ, আপনি আমাদেরকে এই সমস্ত জালেমদের হাত থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন।
عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: المؤمنون كرجل واحد، إن اشتكى عينه اشتكى كله، إن اشتكى رأسه اشتكى كله، أو كما قال النبي عليه الصلاة والسلام. الحمد لله, পাঁচগাঁও জামিয়া ইসলামিয়া আল আকসা ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত ঈদ পূর্ব মুহূর্তে আয়োজিত ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও বাংলা বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, ন্যায় নিষ্ঠার উদ্ভাসিত বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সুদক্ষ পরিচালক, আমার সদ্যপুষ্ট জাতির ভবিষ্যতের রাহবার, জিহাদে উজ্জীবিত আমার ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আল আকসা ছাত্র পাঠাগারের পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে, তোর মধ্যে আমি যে বিষয়টি নির্ধারণ নিয়েছি সেটা হচ্ছে নির্যাতিত মুসলিম জাতি ও মুসলিম জাতি করণীয় সম্পর্কে। সময় সংক্ষিপ্ত পরিসরে আমি আমার নির্দিষ্ট বিষয় আলোকপাত করার চেষ্টা করবো, বা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সুধী, একটা সময় যে জাতি তার দুটো পা রাখার মতো ভিটা খুঁজে পাচ্ছিল না, যে জাতি তার তার তাঁবু গাড়বার জন্য কোনো রাজ্য খুঁজে পাচ্ছিল না, ঠিক তখনই যখন তারা ভিটা খুঁজে পায় সেই ফিলিস্তিনের মধ্যে, সেই ফিলিস্তিনের মধ্যে থেকে তাঁবু গেড়ে তারা স্বপ্ন দেখে পুরো ফিলিস্তিনকে, পুরো ফিলিস্তিনের মধ্যে তাদের শাসন কাম, তাদের শাসন ক্ষমতা শাসন ক্ষমতা চালাবার। মোহতারাম হাজিরিন, শুধু তাদের স্বপ্ন এখানেই ক্ষান্ত নয়, তারা চায় মুসলমানদের মুসলমানদের প্রথম যে কেবলা মসজিদুল আকসা, সেটাকে তারা দখল করতে চায়। তারা তাদের স্বপ্ন বলতে চায় ফিলিস্তিন থেকে মুসলমানদেরকে বের করে দিয়ে শুধু এখানেই ক্ষান্ত নয়, তারা স্বপ্ন দেখে সারা বিশ্বের সারা বিশ্বে যে সমস্ত মুসলিম রয়েছে তাদেরকে ধ্বংস করে দিয়ে তাদের অরাজকতা, অশান্তি পৃথিবীর মধ্যে সৃষ্টি করতে চায়। তাদের এই স্বপ্ন বাস্তবায়নের সর্বপ্রথম তাদের স্বপ্ন বাস্তবায়নের সহযোগী হচ্ছে আমেরিকা সহ বহু কুলঙ্গার জাতি।
মোহতারাম হাজিরিন, আজকে আমরা পত্র পত্রিকা দেখতে পাই, মিডিয়ার মধ্যে দেখছি ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে প্রকাশ্যে যেমন ধ্বংসের পায়তারা চালায় ফিলিস্তিনের মধ্যে, লেবাননের মধ্যে, ভারতে সেই সমস্ত সনাতন ধর্মীদের ইসকন ইসকনদের মাধ্যমে মুসলমানদেরকে ধ্বংসের পায়তারা চালায়। শুধু প্রকাশ্যেই নয়, তারা গোপনে মুসলমানদেরকে ইমানকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এমন একটি এজেন্ট তৈরি করে দিয়েছে যারা আমার বাংলাদেশে এসে বিশ্ব ইজতেমার ময়দানে আমার কওমি সন্তান ভাইদেরকে গিয়ে তারা হত্যা করেছিল। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, ও আমার সেই বীর সালাউদ্দিন, বীর সালাউদ্দিনের সন্তানরা, আজকে আমরা স্বাধীন বাংলাদেশে বসে ইফতারির সময় যেমন সুশান্তিতে মনোরম পরিবেশে আমি আমার সন্তানকে নিয়ে যেমন দুহাত তুলে আল্লাহর কাছে রুজু করি, যখন আমরা আনন্দের মধ্যে হই, ঠিক সেই মুহূর্তে রমজান মাসে ফিলিস্তিনের মুসলমান তার তার সেই শহীদ সন্তানকে হাতে নিয়ে মালিকের দরবারে বলে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও মুসলমান, আমরা যখন ঈদুল ফিতর ঈদুল আযহার সময় যখন আমরা পরস্পর মত বিনিময় করি মহব্বত সম্পর্ক স্থাপনের জন্য, ঠিক সেই মুহূর্তে আমার ফিলিস্তিন, লেবানন, ভারতের মুসলমানগুলো কোন মানুষের সাহায্য না পেয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও দুই হাত তুলে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। ও আল্লাহ, আপনি আমাদেরকে এই সমস্ত জালেমদের হাত থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন। ও মুসলমান ভাইরা আমার, এত কিছু দেখার দেখার পরেও আমরা কেন চুপ করে বসে রইলাম? আমরা কেন চুপ করে রয়েছি? কোন কোন পদক্ষেপ কেন আমরা সেই সমস্ত ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে আমরা নিতে পারছি না? এটা আমাদের ব্যর্থতা। আর আমাদের ব্যর্থতা হবে কেন? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দেড় হাজার বছর আগে সনদ দিয়ে গিয়েছিলেন, দেড় হাজার বছর আগে সনদ দিয়ে গিয়েছিলেন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। আর বিশ্বের একদিকে মুসলমান নির্যাতিত হবে, সারা সারা বিশ্বের মুসলমান দাঁড়িয়ে যাবে, একদিকে ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতন করা হবে, সারা বিশ্বের মুসলমানের শরীরে আঘাত দেওয়া হবে। আরেক ভারতের মুসলমানকে যখন কোরবানির উপলক্ষে কোন মুসলমানকে যখন হত্যা করা হয়, তখন সারা বিশ্বের মুসলমান তারা এরকম তাদের রক্ত শিহরিত হয়ে উঠবে। রাসূলের হাদিস দ্বারা রাসূল বলে গেছেন আমাদেরকে জাগ্রত হওয়ার জন্য, ও মুসলমান এক হও, ঐক্য হও, এটাই পরিচয় দিয়ে দাও। আমরা হলাম সেই বীর সালাউদ্দিনের সন্তান, কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহির সন্তান, আবু বকরের সন্তান। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম এর প্রতিষ্ঠা রক্ষায় আমরা সর্বত্র ভূমিকা পালন করে আসছি। মোহতারাম হাজিরিন, এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে বিশ্বের যত মুসলিম রাজ্যগুলো রয়েছে, যত যত দল বল রয়েছে, সকলে সবকিছু ভুলে গিয়ে নির্বিশেষে এক ঐক্য হয়ে সেই সমস্ত সেই সমস্ত কাফেরদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করা এবং তাদের নীতিগুলোকে বহন করা, তাদের নীতিগুলোকে তাদের নীতিগুলো থেকে বের হয়ে থাকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন। দেশের শীর্ষস্থানীয় যারা নেতাবৃন্দ রয়েছেন তাদের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।